নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, ডিম ভুজিয়া দিয়ে কুশি ভাজা। বন্ধুরা, এটা রুটি লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। আর আমি কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। প্রথমে আমি দুটো ডিম নিয়েছি। এই ডিমগুলো এখন আমি ভুজিয়া করে নেব। এর জন্য আমি ওভেনে কড়া দিয়ে তেলটা হাই আঁচে গরম করে নিয়ে নেব। বন্ধুরা, আমার তেল গরম হয়ে আসছে। এখন আমি ডিম দুটো ভেঙে দিয়ে দেব। বন্ধুরা, ডিম দুটো ভেঙে দিয়ে আমি মিডিয়াম আঁচে ডিম ভেজে নেব। বন্ধুরা, সামান্য পরিমাণে একটু নুন আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ডিমটা ভুজিয়া করে নেব। একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিমটা ভুজিয়া করে নেব। দেখো বন্ধুরা, আমার ডিম ভুজিয়া তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডিমটা একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমি এখন এই কড়াতে আবারও তেল দিয়ে তেলটা হাই আঁচে গরম করে নেব। নিয়ে আমি এক চামচ দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেওয়ার পরে আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম কুশি, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম। স্বাদ মতো দেব নুন আর পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার কুশিগুলো অনেকটাই নরম হয়ে আসছে। এখন আমি দু থেকে তিন মিনিট আমি হাই আঁচে কুশিটা ভেজে নেব। বন্ধুরা, আমি অনবরত কুশিগুলো নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে যে ভেজে রেখে দিয়েছিলাম ডিম ভুজিয়া, সেটা আমি কুশির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমার ডিম দিয়ে কুশি ভাজা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এটা রুটি লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন।